This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। নর্থ বেঙ্গল স্টুডিও থেকে আপনারা লাইভ দেখছেন। প্রতি মুহূর্তের আপডেট এই দ্বিতীয় দফা নির্বাচনের আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর আপনাদেরকে জানিয়ে রাখি, DEBASISH DHAR BJP অফিস থেকে যে খবর এলো, DEBASISH DHAR বীরভূমের BJP প্রার্থী, তার মনোনয়ন ক্যান্সেলড। দেবাশিস ধরের মনোনয়ন বাতিল করা হয়েছে এমনই খবর পাওয়া যাচ্ছে। ঠিক কি কারণে এই মনোনয়ন বাতিল আরো ডিটেলে জানাবেন আমাদের প্রতিনিধি হিমাদ্রি মণ্ডল রয়েছেন সঙ্গে। হিমাদ্রি।
হ্যাঁ দেখো, কিছুক্ষণ আগেই তার প্রার্থীপদ বাতিল হয়েছে। নো ডিউ সার্টিফিকেট তিনি জমা করতে পারেননি, আর সে কারণেই তার প্রার্থীপদ বাতিল করা হয়েছে। যদিও তিনি জানাচ্ছেন যে আজই তিনি উচ্চ আদালতে যাবেন এবং রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন সভা থেকে যখন দেবাশিস ধরের নাম নিত এবং তাকে কটাক্ষ করত, এরপরেই আজ দেখা গেল যে তার প্রার্থীপদ খারিজ হয়ে গেল সরকারের তরফ থেকে। তিনি যেহেতু চাকরি করতেন, সরকারি চাকরি করতেন, তার যে নো ডিউ সার্টিফিকেট থাকার কথা সেটা তিনি আজ জমা করতে পারেননি, আর সে কারণে স্ক্রুটিনির সময় কিন্তু তার প্রার্থীপদ বাতিল করা হয়। পাশাপাশি বলে রাখি যে বিজেপির পক্ষ থেকে আগেই আশঙ্কা করা হয়েছিল, আর সে কারণে আমরা দেখেছিলাম গতকাল অপর এক প্রার্থীকে বিজেপির পক্ষ থেকে দাঁড় করিয়ে রাখা হয়েছে এই Birbhum লোকসভা কেন্দ্রেই। আপাতত যতক্ষণ না আইনি প্রসেস বা হাইকোর্টে যতক্ষণ যাচ্ছেন, কি রেজাল্ট আসছে যতক্ষণ না দেখছেন, আপাতত বীরভূমে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, গতকাল যিনি মনোনয়নপত্র দাখিল করেছেন তিনি DEBASISH DHAR, তিনি ইতিমধ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন এবং তিনি কলকাতা যাচ্ছেন এবং হাইকোর্টে মামলা করবেন যে কি কারণে তাকে দেওয়া হলো না, রাজনৈতিকভাবে তাকে চক্রান্ত করা হচ্ছে, তিনি পরিষ্কারভাবে জানাচ্ছেন।
হিমাদ্রি, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার আমাদের দর্শকদের জানিয়ে দিই, বীরভূমের BJP প্রার্থী DEBASISH DHAR তার প্রার্থীপদ বাতিল হয়েছে। কেন, যা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি অত্যন্ত প্রাথমিকভাবে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, নো ডিউ সার্টিফিকেট তা তিনি দিতে পারেননি এবং সেই কারণে তার প্রার্থীপদ বাতিল করা হয়েছে। যদিও DEBASISH DHAR তিনি বলছেন যে তিনি মুভ করবেন, তিনি আইনি পথে হাঁটবেন, তিনি খুব সম্ভবত কলকাতায় আসছেন, তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে জগন্নাথ চট্টোপাধ্যায় BJP নেতা রয়েছেন সঙ্গে। জগন্নাথ বাবু, স্বাগত জানাবো টিভি নাইন বাংলায়। নর্থ বেঙ্গল স্টুডিও থেকে আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল, কি বলবেন?
না, প্রার্থীপদ বাতিল দেবাশিস ধরের হতে পারে, কিন্তু BJP একটি সর্বভারতীয় দল, আমাদের সমস্ত কেন্দ্রেই প্রার্থী নরেন্দ্র মোদী এবং প্রতীক পদ্মফুল।
আজকের ডেটে এখন এই মুহূর্তে রিটার্নিং অফিসার দেবাশিস বাবুর প্রার্থীপদ রিজেক্ট করার পর আমাদের প্রার্থী রয়েছেন দেবতনু ভট্টাচার্য। সুতরাং BJP পদ্ম প্রতীক রয়েছে, মোদিজির মতো নেতা রয়েছেন, মোদিজির প্রতিনিধি হিসেবে দেবতনু ভট্টাচার্য রয়েছেন। আমরা কালকে আদালতে যাচ্ছি, আদালতে গিয়ে আমরা দেবাশিস বাবুর যে প্রার্থীপদকে মানে যে আরোর যে অর্ডার তাকে আমরা রিজেকশন অর্ডার তাকে আমরা চ্যালেঞ্জ করব। কারণ আমরা আমাদের কাছে প্রথম প্রার্থী DEBASISH DHAR, সাবস্টিটিউট প্রার্থী হিসেবে আমরা দেবতনু ভট্টাচার্যের নমিনেশন গতকাল রেখেছিলাম। তার ফলে দেবাশিস বাবুর প্রার্থী পদে রিজেকশনের ফলেতে BJP তো Birbhum আসন ছাড়ছে না। এবং আপনাদেরকে আজকে একবার একটা ঘটনার কথা স্মরণ করায়, আপনারা রানাঘাটের যে এমপি আছেন জগন্নাথ সরকার, এরকমই একটি পরিস্থিতিতে তিনি ওখানে নমিনেশন করে এমপি হয়ে গেছিলেন। এবং আপনারা নিশ্চিত হয় জেনে রাখুন যে আমরা সবাই আছি, এই Birbhum আমারও নিজের বাড়ি, আমারও মাটি, এই দেবতনু ভট্টাচার্যকে এখান থেকে এমপি বানিয়ে দিল্লি পাঠাবো।
জগন্নাথ বাবু, আপনি সাবস্টিটিউট প্রার্থীর কথা বললেন ঠিকই, অবশ্যই আপনাদের তৈরি আছে একটা অল্টারনেটিভ জায়গা, কিন্তু ভোটের আগে এটি কি যে প্রার্থীপদ বাতিল হওয়া এবং এমন একটা কেন্দ্রের কথা আমরা বলছি যা সাম্প্রতিক অতীতে রাজনৈতিকভাবে অত্যন্ত হটস্পট হিসেবে থেকেছে Birbhum, সেখানে কি এই প্রার্থীপদ বাতিল হওয়া, অবশ্যই আপনারা দেবতনু বাবুকে সেখানে জায়গা দিয়ে রেখেছেন, কিন্তু দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল হওয়া একটা প্রাথমিকভাবে ধাক্কা নয় কি বিজেপির কাছে?
যে কথাটি বললেন যে Birbhum is hotspot, তো যেখানে হটস্পট সেখানে will get breaking news, সেখান থেকেই আপনি তো ব্রেকিং নিউজ পাবেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একটি কেন্দ্রে এসে তিন তিনটি মিটিং করছেন, তার কারণ উনি বুঝেছেন he is losing he is losing this seat. তো উনি হারছেন এই সিটটা। Satabdi Roy কে তো দলের প্রার্থীরা গিয়ে আক্রমণ করছে, Satabdi Roy ভোটারদের দাবির পরিপ্রেক্ষিতে ইডিয়ট বলছেন। তো বীরভূমের মানুষ তারা ইডিয়ট না, তেরোই মে তারা তৃণমূল কংগ্রেসকে ইডিয়ট বানাবে, বোকা বানিয়ে BJP প্রার্থীকে দিল্লি পাঠাবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায়, BJP নেতা ছিলেন আমাদের সঙ্গে। আর এই মুহূর্তে DEBASISH DHAR, BJP প্রার্থী বীরভূমের, যার প্রার্থীপদ বাতিল হয়েছে, তার বক্তব্য শুনুন।
না, আমার প্রার্থীপদ অ্যাকসেপ্ট করা গেল না নো ডিউ সার্টিফিকেটের জন্য।
এর পরবর্তী পদক্ষেপ আপনি কি ভাবছেন এবং
আমরা আদালতে গিয়ে দৃষ্টি আকর্ষণ করব যত তাড়াতাড়ি সম্ভব। সেটা মাননীয় আদালতে, উচ্চ আদালত সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে দশ দিন আগে regarding no due certificate, clearly লেখা আছে, সেটা আমরা মেনশন করে ফাইল করব।
এই বঙ্গে আমরা বারবারই বলি যে একটা সম্ভাবনার রাজনীতি চলে, আমরা এই যে দেবাশিস ধরের কথা বললাম, যে খবর আপনাদেরকে শুরুতেই দিলাম, সেই দেবাশিস ধরের নাম যখন ভেসে ওঠে, হ্যাঁ আপনাদের Birbhum মনে পড়বে, আপনাদের BJP প্রার্থী হিসেবে তার নাম মনে পড়বে। কিন্তু আরো একটু যদি আপনারা পিছিয়ে যাই, তাহলে এই দেবাশিস ধর বললেই শীতলকুচি মনে আসে, সেই শীতলকুচি বললেই কোচবিহার মনে আসে। এবং আমরা এই যে নর্থ বেঙ্গল স্টুডিওতে বসে অনুষ্ঠান করছি, আপনাদের সামনে সব খবরের লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপডেট পৌঁছে দিচ্ছি, শুধু কিন্তু খবরই নয়, আমরা খবরের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, গেস্টদের সঙ্গে কথা বলছি। এবং এই উত্তরবঙ্গের রাজনীতিতে যার প্রভাব আমরা দেখেছি, উত্তরবঙ্গ উন্নয়নের দায়িত্বভার যিনি সামলেছেন, প্রভূত উন্নয়ন যার হাত দিয়ে হয়েছে, তিনি এই মুহূর্তে নিরামিষ ব্রত পালন করছেন। তিনি বলেছেন ষাট ডেপুটিকে যতদিন না হারাতে পারছেন এই নিরামিষ ব্রত তিনি পালন করবেন। হিন্ট দিলাম, বাকিটা ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যই করবেন। সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ, স্বাগত জানাবো।
রুমেলা, সত্যি কথা বলতে কি আমরা এটা সেকেন্ড ফেজ, যেহেতু উত্তরবঙ্গটাকে আমরা মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এই মুহূর্তে ভোটের জন্য যা ফলাফল আগের লোকসভা নির্বাচন ধরে, তাতে উত্তরবঙ্গকে বাড়তি গুরুত্ব না দিয়ে উপায় নেই এবং আমরাই বোধহয় ওই জন্য প্রথম ফেজেও ছিলাম এখানে, দ্বিতীয় ফেজেও আমরা এই সেকেন্ড স্টুডিও নিয়ে ছিলাম। আর আজকে রবিদা আমাদের সঙ্গে রয়েছেন। আর আজকে মানে গোটা ব্যাপারটা খুব কাকতালীয় রবিদা, যে আপনি রয়েছেন, আমরা হয়তো উত্তরবঙ্গ নিয়ে কথা বলতাম, কিন্তু তার মাঝখানে শুরু করতে হচ্ছে কথাটা এমন একজনকে নিয়ে যিনি আপনাদের সঙ্গে খুব মানে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছিলেন আর কি, দেবাশিস ধর। যে কিভাবে দেখছেন গোটা বিষয়টা? এটা তো একটা বড় ধাক্কা।
কারণ তখন অভিষেক গুপ্তা ছিলেন আমাদের এসপি সাহেব ওই সময়টায়। হঠাৎ করে তাকে সরিয়ে নির্বাচন কমিশন BJP র অনুগত সৈনিক দেবাশিস ধরকে নিয়ে এসে বসে বসিয়েছিলেন। এবং দেবাশিস ধর তিনি ভেবেছিলেন যে তার মালিক মালিককে খুশি করার জন্য একটা কিছু করতে হবে। তিনি সেটা বুঝতেই পারেননি যে তিনি যেটা করতে যাচ্ছেন সেটা বুমেরাং হয়ে যেতে পারে। তিনি সকাল সকাল শীতলকুচির যে শিমুলতলির যে বুথটা রয়েছে সেখানে হঠাৎ করে শান্তিপূর্ণ বুথে ভোট দিচ্ছিল লাইনে, এবং ওখানে পরিযায়ী শ্রমিক রয়েছে যারা ভোট দেওয়ার জন্যই এসেছিলেন। তার মধ্যেও যারা মারা গেছে, হঠাৎ করে চারজনকে গুলি করে নৃশংসভাবে হত্যা করা হলো। এবং দেবাশিস ধর তিনি তার যেটা অঙ্ক ছিল, যেটা তার আগে তার যা সুপার বসরা দিলীপ ঘোষ, সায়ন্তন বসুরা বলেছিল যে সিআই সিআইএসএফকে বা কেন্দ্রীয় বাহিনীকে বলে দেবো আমরা যে গুলিটা যেন হাঁটুতে নয়, গুলিটা যেন বুকেই করা হয় সরাসরি। এবং সেই কথায় সম্ভবত দেবাশিসবাবু অনুপ্রাণিত হয়েছিলেন। অনুপ্রাণিত হয়ে পুরস্কৃত হওয়ার জন্যই সম্ভবত তিনি সেই ঘটনাটা ঘটিয়েছিলেন সেদিনে।
মানে এটা আপনাদের এটা আপনাদের এটা আপনাদের অভিযোগ, কিন্তু সেই সঙ্গে তার প্রেক্ষাপটও তৈরি হয়েছিল এবং কোচবিহারের সেই যে সন্ত্রাসের লেগাসি, যেভাবে ভোট সে সেবার ছিনতাইয়ের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটাকেও তো উড়িয়ে দেওয়া যায় না।
না না না, এরকম কিচ্ছু ছিল না। এবং আমরা যেটা দেখলাম যে, যেটা পরে জানলামও যে ওনারই নির্দেশে সিআইএসএফ আর চলে আসে, এসে কোনো কিছু না দেখেই মানে সরাসরি বুকে গুলি। যদি কোনো কিছু গন্ডগোলই হতো তাহলে ব্ল্যাঙ্ক ফায়ার করতে পারতো, গ্রামের মানুষ ব্ল্যাঙ্ক ফায়ার হতে ভয় পায়।
আপনি আপনি বলছিলেন আপনি আপনি বলছিলেন যে ওনাদের কোথাও গিয়ে তাদের তাগিদ ছিল, এটা আমরা অবশ্য দেখছি।
হ্যাঁ হ্যাঁ ভেবেছিলেন না, এটা ভাবনাটা ছিল অমৃতাংশুদা যে সংখ্যালঘু ভোট তো বেশি কোচবিহারে একটা বড় সংখ্যা উত্তরবঙ্গ রয়েছে, এরকম করে গুলি করে হত্যা করলে বোধহয় সংখ্যালঘু ভোটাররা আর বুথ কেন্দ্রে আসবে না উত্তরবঙ্গে।
মানে ধরুন ওখানে
মানে উত্তরবঙ্গটা নিয়ে হিসাবটা করেছিল, অঙ্কটা কষা হয়েছিল।
মানে এই জায়গাটা আপনারা কিন্তু এই
তো ওই জায়গাটাই কিন্তু গন্ডগোলটা করে ফেলেছে অঙ্ক কষতে।
কিন্তু এই এই অঙ্কটায় আপনারা কিন্তু সমান সমানে আছেন। মানে DEBASISH DHAR সরাসরি যদি BJP র প্রার্থী হন, প্রসূন বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রার্থী হয়ে গেছেন।
না না, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সাথে এটার কোনো সম্পর্ক নেই। DEBASISH DHAR তো ওই ঘটনার, দেখুন ওই ঘটনায় পুরস্কার হিসেবে তিনি প্রার্থী হয়ে গেলেন BJP র।
শীতলকুচি ছাড়া ব্যাপারটা একরকম।
এবং এটা আজকের শুধু DEBASISH DHAR যে আজকে প্রার্থী হয়েছে, আজকে যে সিলেক্ট হয়েছে BJP র প্রার্থী সেটা নয়, অনেক আগের থেকেই উনি এই এই লাইনে ছিলেন, এই এটা যোগাযোগের ছিলেন, এবং তিনি যে প্রার্থী হবেন অনেক আগে থেকেই এটা ঠিকঠাক ছিল।
আপনি শীতলকুচির কথাটা বলছিলেন, আহ শীতলকুচি বা একটু সীমান্তবর্তী যে জায়গাগুলো কোচবিহারের, যেগুলোতে আপনার সংখ্যালঘু ভোটটা ডমিনেট করে, এটা তো আপনাদের ভোট ব্যাংক আপনারা দাবিও করেন, এটা মোটামুটি একটা স্বতঃসিদ্ধ ব্যাপার হয়ে গেছে।
ভোট ব্যাংক বলি না, আমরা বলি সংখ্যালঘু মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর আস্থা রাখে, বিশ্বাস রাখে।
তো এবার তারা তাদের মুভমেন্টটা মানে কোথাও গিয়ে আপনাদের পছন্দ মতো হয়েছে? এবার তো
দেখুন, আমাদের পছন্দ অপছন্দ নয়, এ রাজ্যে সংখ্যালঘু মানুষ অভিভাবক হিসাবে মমতা ব্যানার্জিকেই তারই উপর আস্থা রাখে। এবং বিভিন্ন সময় দেখা গেছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে দাঙ্গাগুলো হয়েছে তার আঁচটা কিন্তু মমতা ব্যানার্জি এ রাজ্যে পড়তে দেননি, এবং এই রাজ্যে সংখ্যালঘু মানুষগুলোকে মমতা ব্যানার্জি বুকে আগলে রেখেছেন। সব সময় তাদের ধর্মের স্বীকৃতি দেওয়া, ধর্মের কাজ করতে দেওয়া এবং বিভিন্ন অনুষ্ঠান করতে দেওয়া, এবং সেখানে তিনি নিজেও গিয়ে পাশে দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন। অর্থাৎ ধর্ম নিরপেক্ষ যে ধর্ম নিরপেক্ষতা যে ব্যাপারটা রয়েছে সেটা ভারতবর্ষের অন্য রাজ্যে না থাকলেও এই রাজ্যে বাংলায় কিন্তু, এই পশ্চিম বাংলায় কিন্তু মমতা ব্যানার্জি সেটাকে রেখে দিয়েছেন এখনো। এবং সব ধর্মের সমান অধিকার তিনি দিয়েছেন। এবং তিনি যেটা বলেন, ধর্ম যার যার উৎসব সবার।
মানে এই ভরসাতেই কি আপনারা এরকম আগাম একটা বিজয়োৎসব বার করে দিলেন?
না না, বিজয়োৎসবটা উৎসাহী মানুষ যখন ভোটটা দেয়, দেখেন না এবার দেখেছেন এই জন্যই যে গত দুটো নির্বাচনে, উনিশের লোকসভা নির্বাচন এবং একুশের বিধানসভা নির্বাচনে আমাদের ফল ভালো হয়নি, কর্মীরা মুষড়ে পড়েছিল।
এটা কিন্তু ট্রেন্ড, এর আগে আমরা দেখিনি কোনোদিন, এটা নতুন ট্রেন্ড একটা।
এবার কিন্তু ভোট দেওয়ার পর কর্মীরা বুঝে গেল আমরা জিতে গেছি, এবং সমস্ত স্তরের গ্রামগঞ্জের কর্মী সহ তারা বুঝে যায়। হ্যাঁ
তিনটে আসন, তিনটেই হারা আসন, তিনটেতেই আপনারা বুঝে গিয়ে বার করে দিলেন।
হ্যাঁ দেখেন চোদ্দ সালে যখন আমরা জিতেছিলাম, আটটা আসনের মধ্যে সাতটা আমরা জিতেছিলাম।
হুম।
আর এবার আমি আপনাকে বলে দিচ্ছি, ওটাই ব্যাক করে আসতেছে এবার, ওই রেজাল্টটাই।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।